মালটা বোধহয় ভিজা ছিল, ঠিকঠাক করে বাস্ট হতে পারেনি, হলে হয়তো পনেরো কুড়ি জন আরো বেশি ইনজিওর্ড হতো। তো এটাই তো এখন পশ্চিমবঙ্গের কালচার হয়ে দাঁড়িয়েছে।
এটাই কি তাহলে তৃণমূল সরকারের বিজয় উল্লাসের?
বিজয় উল্লাস, একদম উল্লাস চলছে, গোটা রাজ্য জুড়ে উল্লাস চলছে, ভয়ঙ্কর উল্লাস, রক্তের খেলা, রক্তের আবির দিয়ে খেলা, উল্লাস, এটাকেই তো উল্লাস বলে পশ্চিমবঙ্গে, তো এটাই তো উল্লাস। সত্যি কথা মানে বাচ্চা তো আমাদের কাছে তো বাচ্চাই, আমার মানে কন্যা সম, তো সেইটা নিয়ে আমি উপহাস্য করব না, কিন্তু তার বাড়ির লোকজনকে, বিশেষ করে তার মা, তার মার তো একটু কেয়ারফুল হওয়া উচিত ছিল যে কোন জায়গায় যাচ্ছি নিজের সন্তানকে নিয়ে। আরে তোরা নিজেরা যাচ্ছিস পিঠে বানাতে, যা পিঠে বানা, পিঠে বানিয়ে খাইয়ে দাইয়ে আয়, কিন্তু সন্তানগুলোর ভবিষ্যৎ এইভাবে নষ্ট করছিস কেন? এটাই তো আমার প্রশ্ন, যে তোমরা লক্ষ্মী ভান্ডার পেয়ে তোমরা নাচা কোদা করছো, সবকিছু করো, কিন্তু নিজের সন্তান, এই যে এই যে একটা এত বড় ক্ষতি হয়ে গেল, লাখ কোটি টাকা দিয়ে এই ক্ষতিপূরণটা হবে? হবে না তো। তো এরকম উল্লাস যদি আগামী দিনেও পেতে চায় পশ্চিমবঙ্গবাসী, আপনারা আরো বেশি বেশি করে দুহাত তুলে ভোট দিন আর জিতে নিন গ্রেটার বাংলাদেশ। একদম আমি বলবো না যে আমরা পাগলের মতো চিৎকার করে যাচ্ছি তো মানুষকে, যা মানুষ দেখছে যে আগুনে ঝাঁপিয়ে যাচ্ছে, খাদে পড়ে যাচ্ছে, সেখান থেকে টেনে তোলার আপ্রাণ আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তার জন্য আমাদেরকে শুনতে হচ্ছে আমরা নাকি সাম্প্রদায়িক। তো বাবা আমি তো একটা প্রশ্ন করতে চাই, যখন দেশভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশে, সেই সময় তো বিজেপি ছিল না, তাহলে হঠাৎ করে ধর্মের ভিত্তিতে কি করে দেশভাগটা হয়ে গেল? সেই প্রশ্নের উত্তরটাও তো আমাদের দিতে হবে। আমরা নাকি সাম্প্রদায়িক। তো অনেক ক্ষেত্রে তো এমনও দেখা গেছে যে বিজেপি ক্ষমতায় নেই, সেখানে রায়ট লেগেছে, সবকিছু ইয়ে করেছে, কই সেক্ষেত্রে তো আমরা দেখিনি, সেখানে তো বিজেপির বও নেই। তাহলে মানুষকে, মানুষ যদি এখনো না বোঝে সত্যি কথা, তাহলে আমরা আমাদের কাজটুকু করে দেবো, মানুষকে সজাগ করানোর দায়িত্ব কর্তব্য আমাদের, আমরা করে যাব। কারণ ওই যে বললাম না, সেই রক্ত ডিএনএটা আমাদের শরীরে বইছে। কারণ স্বাধীনতা সংগ্রামীদেরও আমরা দেখেছি, তারা তো ভেদাভেদ করেনি, তারা দেখেছে, তারা সবার জন্য ঝাঁপিয়ে পড়ে দেশের স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য যেমন লড়েছে, আজকে আমরা সেই দোরগোড়ায় দাঁড়িয়ে, আজকে যাতে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে না ঢুকে যেতে হয়, সেই লড়াইটা আমরা লড়ে চলেছি। বাংলাদেশে ঢুকে যেতে তো দেব না, আর গ্রেটার বাংলাদেশও হতে দেব না, তার জন্য জান জীবন যায় যা কুছ পরোয়া নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে এই ঘটনায় উনি অত্যন্ত মর্মাহত এবং তিনি শকড হয়ে গেছেন, এরকম ঘটবে বলে তিনি আশা করেন।
তাই তিনি আশাই করেননি। এ বাবা, এর আগে তো এরকম খাগড়াগড় থেকে শুরু করে প্রচুর বাচ্চারা ফুটবল ভেবে, বল ভেবে খেলতে গিয়ে বাচ্চাদের হাত পা উড়ে গেছে। এটা তো শকিং এর কিছু নেই, বরং এটা ছোটখাটো আমার মানে আমার মানে সন্তান সম একটা একটা প্রাণের ওপর, জানের ওপর দিয়ে হলো, এইটা শকিং যে একটা, তার মানে হয়তো এই বর্ষাকালে মালটা বোধহয় ভিজা ছিল, ঠিকঠাক করে বাস্ট হতে পারেনি, হলে হয়তো পনেরো কুড়ি জন আরো বেশি ইনজিওর্ড হতো। তো এটাই তো এখন পশ্চিমবঙ্গের কালচার হয়ে দাঁড়িয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলছেন কিন্তু খতিয়ে দেখবেন ঘটনাটি কি
আজ তো উনি তো এখন অব্দি খিদিরপুরটাই খতিয়ে দেখতে পারলো না। উনি এতদিনে মহেশতলা খতিয়ে দেখার ওনার সময় হলো না, ওনার এতদিনে মোথাবাড়ি খতিয়ে দেখার সময় সময় হলো না, উনি এটাকে খতিয়ে দেখবেন। আর উনি খতিয়ে দেখবেন যে একটা হলো কেন, তার মানে কি মাল মেটেরিয়াল কম পড়েছে, যে বানিয়েছে তাকে গিয়ে ধরবে যে ঠিকঠাক মাল মশলা বানাচ্ছিস না, সামনেই ছাব্বিশ, এরকম মাল মশলা বানালে হবে না। একটা উঠলো কেন, মিনিমাম কুড়ি পঁচিশটা উঠলে তবে জিনিসটা একটা স্ট্যান্ডার্ডে দাঁড়াতো। এটা ওনার স্ট্যান্ডার্ডে ওনাকে ছোট করা হলো, ওই জন্য ব্যাপারটা উনি খতিয়ে দেখবে।
দিদি, ঘাটাল মাস্টার প্ল্যান যেখানে দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন সেখানকার জনগণদের যে মাস্টার প্ল্যান সত্যি বাস্তবায়িত হবে, সেখানে দেখা গেল আজকের দিনে বন্যায় প্লাবিত হচ্ছে ঘাটাল।
ঘাটাল না, ঘাটালবাসী একটা বড় মাস্টার বেড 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 বিছানা, একটা বড় মাস্টার বেড বানিয়ে ওরা তার উপর উঠে চড়ে বসে থাকবো। কারণ যতদিন এবার আমরা তো আবার নতুন ঘটনা শুনলাম যে কি মহানায়ক না মহানায়ক তকমা পেয়েছে না, তো মহানায়ক দেবাদিদেব দেব নাকি বলেছে যে ছোটখাটো সিএমএ হচ্ছে না, এবার পিএম হবে, তারপর নাকি মাস্টার বেড তৈরি হবে। সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমরা কি আছে, আমরা তো শুকনো ডাঙাতে দাঁড়িয়ে আছি। আজকে আমরা গলা ফাটিয়েছিলাম সেই মানুষগুলোর জন্য, আজকে যাদেরকে হয়তো কোন মাচায় গিয়ে হয়তো দুটো ভাত ফোটাতে হচ্ছে, সন্তানের মুখে খাবার দিতে হচ্ছে, ভালো লাগেনি, সত্যি ভালো লাগেনি। আমরা আমরা সত্যি পাগল তো, আমরা মানুষের ভালোর জন্য চেঁচিয়ে যাচ্ছে, রাজ্যবাসীর যাতে ভালো করে একটু দুমুঠো খেতে পায়, বেসিক যে জিনিসটা, রুটি কাপড়া মাকান, আমরা তো বলি বেসিক জিনিস। আজকে আবাস যোজনার নামে মুখ্যমন্ত্রী নিজের নামে সবকিছু চালিয়ে একটা একটা দেখাও তো তুমি সেই ঘাটাল যে কোনো প্রত্যন্তর জায়গায় গিয়ে দেখো, মানে যারা দিন দরিদ্র, যাদের ওই প্লাস্টিক খাটিয়ে যাদের ইয়ে, তারা ওইভাবেই আছে, তার পাশে যাদের ক্ষমতা আছে তাদের আজকে অট্টালিকা হয়ে গেছে। তাহলে সেটা হয়ে গেল তোমার আবাস হয়ে গেল। খাওয়া, সামান্য বাচ্চাগুলোর মুখের মিড ডে মিল, ছি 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 ছি, কি করে পারে ওরকম টিকটিকি আরশোলা মেশানো মিড ডে মিল গুলো দিতে? এত খাই, এত খিদে, আমি তুমি পারবো? আমি তুমি অন্তত পারবো না। সেটার জন্য আমরা চিৎকার করে গেছি। তাহলে বেসিক জিনিস রুটি কাপড় আর মাকান, সেটাই এই পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গবাসীকে দিতে পারছে না। তারপরেও যদি ওই দিদি দিদি করে ধেই ধেই করে নেচে লক্ষ্মী ভান্ডার নিয়ে, তো থাকুক, লক্ষ্মীরা তো নিজের ভাগ্য নিজেরা নির্ধারণ করেছে, এখানে তো আমাদের কিছু করণীয় নেই। আমরা আমরা আমাদের দিক থেকে চেষ্টা করে যাচ্ছি, যেদিনকে আমরা আসবো সরকারে, আমরা প্রকৃত লক্ষ্মীদের লক্ষ্মীর মতো সম্মান দেব। ওই শুধু লক্ষ্মী ভান্ডার দিয়ে পেছন থেকে কাপড়টা টেনে নেবো না, বুকের থেকে কাপড়টা টেনে নেবো না।
একটা লাস্ট প্রশ্ন, আপনারা পশ্চিমবঙ্গ দিবস করছিলেন, সেখানে কুণাল ঘোষ মন্তব্য করেছেন যে চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ জন আরএসএস এবং বিজেপির লোক নিয়ে ওরা পশ্চিমবঙ্গ দিবস পালন করছে।
সেটা ওনাদের বোঝার না বোধগম্যের অনেক বাইরে। যদি তিরিশ পঁয়ত্রিশ জনও যদি করে না, সেটাও অনেক। তিরিশ পঁয়ত্রিশ জনকে তো আমরা অবগত করতে পেরেছি। আজকে সবকিছু তো একটা সূচনা দরকার। এই ইতিহাসগুলো তো চাপিয়ে দেওয়া হয়েছিল একদম ধামাচাপা দিয়ে, যাতে এই ইতিহাসগুলো মানুষ জানতেই না পারে।
আজকে এই যে তেইশে জুন উনিশশো তিপ্পান্নতে শ্যামাপ্রসাদ মুখার্জি যে আত্মবলিদান কাশ্মীরের মাটিতে হয়েছিল, এবং সেটা জানি ওনার আত্মবলিদানটা ওনার স্বইচ্ছায় হয়নি। প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীকে যেভাবে আমরা হারিয়েছিলাম, বিষক্রিয়া করে তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল, সেরকমই শ্যামাপ্রসাদ মুখার্জিকেও পরিকল্পিতভাবে তাকে ওই রকম তার অসুস্থতা থাকা সত্ত্বেও ওরকম একটা স্যাঁতস্যাঁতে ঘরে ঢুকিয়ে, কারণ তিনি সবকিছু বাধা বিপত্তি কেটে প্রথম তিনশো সত্তর ধারা যাতে কাশ্মীরের বুক থেকে সরে যায়, আর একটা দেশে কি করে অভিন্ন নিদান বা বিধান হতে পারে সেটার জন্য উনি একা লড়েছিলেন যে এক দেশ এক নিশান এক বিধান এক প্রধান, সেই উদ্দেশ্যে তিনি একা আওয়াজ তুলেছিলেন। ওই জন্য ওনার মতো প্রখর ভারত কেশরীর আওয়াজটা বন্ধ করে দিল তৎকালীন সরকার। কিন্তু এই ইতিহাসগুলো বাঙালির বইয়ের পাতা থেকে, ইতিহাসের পাতা থেকে মুছে ফেলে দিলে হবে না। আমরা আছি দায়িত্ব নিয়ে, আমরা চিৎকার করে করে চিৎকার করে করে আগামী প্রজন্মকে এই ইতিহাসগুলো আবার জানাবো।